পুলিশের উপরে আস্থা আছে, দেখা যাক নেক্সট কত দূর কি হচ্ছে।
না, বাপি এই ঘটনা করেনি। আমি নো ডাউট, বাপি এই ঘটনা করেনি। না, এটা বাপিকে ফাঁসানো হচ্ছে।
উত্তর দিনাজপুরের হেমতাবাদে বিট্টু হত্যাকাণ্ডে জোর তদন্তে নেমেছে পুলিশ। সময় যত গড়াচ্ছে এই হত্যাকাণ্ড ঘিরে ততই উঠে আসছে একাধিক প্রশ্ন। বিট্টুকে খুন করলো কে? জাহিদুর যদি নিজে খুন না করে থাকে তাহলে কি অন্য কাউকে দিয়ে খুন করা হয়েছে বিট্টুকে? শনিবার সকালে বিট্টুর দগ্ধ দেহ উদ্ধার হয় খড়ের গাদা থেকে। তাহলে কি অন্য কোথাও খুন করে তথ্য লোপাটের জন্য বিট্টুর স্কুটি সহ দেহ জ্বালিয়ে দেওয়া হয়? বিট্টুকে যদি অন্য কোথাও খুন করা হয়েই থাকে তাহলে বিট্টুর দেহ ও স্কুটি ঘটনাস্থলে আনলো কে বা কারা? এই সব প্রশ্নই বারবার ঘুরপাক খাচ্ছে, যার উত্তর খুঁজতে উচ্চ পর্যায়ের তদন্ত শুরু হয়েছে। অতি সক্রিয়তার সাথে ঘটনার মূল পয়েন্টে পৌঁছতে চাইছেন তদন্তকারীরা। তারই অঙ্গ হিসাবে এবারে ঘটনাস্থলে এলো ফরেন্সিক দল। বুধবার দিনভর তল্লাশি চালালেন ফরেন্সিক দলের প্রতিনিধিরা। ফরেন্সিক বিশেষজ্ঞ ডক্টর চয়ন গুহর নেতৃত্বে তিন সদস্যের দল জলপাইগুড়ি থেকে এসে পৌঁছন হেমতাবাদের ধোঁয়ারই এলাকায়। ঘিরে রাখা দগ্ধ খড়ের গাদায় চলে তল্লাশি। পুলিশ সূত্রের খবর, সেখান থেকেই ফরেন্সিক দল উদ্ধার করেছে জ্বলে যাওয়া দুটি মোবাইল ফোন, যেগুলি নিহতের বলে মনে করা হচ্ছে। পাশাপাশি উদ্ধার হয়েছে পুড়ে যাওয়া স্কুটির অংশ এবং হাড়ের অংশ। আরেকটি উল্লেখযোগ্য বিষয়, পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী ঘটনাস্থল থেকে 50 মিটার দূরে স্কুটির রাবারে পাদানি উদ্ধার হয়েছে, যেখানে রক্তের নমুনা রয়েছে বলে মনে করছেন তদন্তকারীরা। এখানেই উঠছে প্রশ্ন, তাহলে কি বিট্টুকে অন্য জায়গায় হত্যা করার পর সেই স্কুটিতে চাপিয়ে নিয়ে আসা হয়েছিল ঘটনাস্থলে? দেহ থেকে রক্ত গড়িয়ে পাদানিতে লেগে যাওয়ার জন্যই কি সেই পাদানি 50 মিটার দূরে ফেলে দেওয়া হয়েছিল? ঘটনাস্থল থেকে এরপরে ধৃত জাহিদুর রহমান ওরফে বাপির বাড়িতে পৌঁছে যায় ফরেন্সিক দল। ঘটনার দিন যে ঘরে বিট্টু উপস্থিত হয়েছিল বলে মনে করা হচ্ছে, সেই ঘরের সিল ভেঙে ঢুকে পড়েন ফরেন্সিক আধিকারিকরা। সেখান থেকে নমুনা সংগ্রহের চেষ্টা করা হয়। পাশাপাশি বাপির বাড়ির পাশে একটি ডোবা ঘিরেও তৈরি হয় সন্দেহ। এই ডোবায় উল্লেখযোগ্য কোনো নমুনা থাকতে পারে বলেই মনে করে ফরেন্সিক দল। এরপর ডোবার জল কমানোর ব্যবস্থা করা হয়। সেখান থেকেও বেশ কিছু নমুনা সংগ্রহ করে বেরিয়ে যায় ফরেন্সিক দল। উদ্ধার হওয়া সমস্ত নমুনা বিট্টু হত্যাকাণ্ডের তদন্তে যথেষ্ট সহায়ক হবে বলেই মনে করা হচ্ছে। তদন্তের গতি প্রকৃতি দেখে পুলিশের উপরে আস্থা প্রকাশ করছেন নিহত বিট্টুর পরিবারের লোকজন। নিহতের দাদা বাবন ক্ষেত্রী বলেন, পুলিশ এই ঘটনায় এখনো পর্যন্ত দুজনকে গ্রেফতার করেছে। পুলিশ আরো কিছুটা সময় চেয়েছে, আস্থা রাখতে বলেছে। এই ঘটনায় অন্তত 4-5 জন জড়িত রয়েছে বলেই মনে হচ্ছে।
পুলিশের উপরে আস্থা আছে, দেখা যাক নেক্সটে কত দূর কি হচ্ছে।
পুলিশের সঙ্গে কথা বলেছিলেন, কি বললো পুলিশ?
পুলিশ আমাদেরকে আস্থা দিয়ে রাখতে বলেছে ওনাদের উপরে।
না, এই যে তদন্ত করেছে, তদন্ত করে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা কিভাবে যুক্ত ছিল পুলিশ কি জানাচ্ছে?
সেরকমভাবে আমাদেরকে কিছু জানানো হয়নি, আমরা জানতে পেরেছি দুজন ধরা পড়েছে।
তা কি এনে মারা হয়েছিল বা কিছু কি?
আপাতত কিছু বলেনি আর কি এখনো।
হুম
তদন্ত কত দূর যাচ্ছে, সময় চেয়েছে আরো, দেখা যাক।
হুম কতজন যুক্ত আছে মনে হচ্ছে এগুলো?
এটা একার দ্বারা কাজ করা সম্ভব না,
হুম
4-5 জন যুক্ত থাকতে পারে, অনুমান এটা আমাদের।
এখানে কি
অন্যদিকে অভিযুক্ত জাহিদুর রহমান ওরফে বাপিকে ফাঁসানো হচ্ছে বলে পাল্টা অভিযোগ তুলছে ধৃতের পরিবার। জাহিদুরকে ফাঁসানোর প্রতিবাদে এদিন ভাতশিয়া এলাকায় বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান ধৃতের পরিবার এবং প্রতিবেশীদের একাংশ। জাহিদুরের কাকা জার্জিস আলী বলেন, জাহিদুর ওরফে বাপি এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নয়। জাহিদুরকে পুরোপুরি ফাঁসানো হচ্ছে। জাহিদুরের বাড়ির কাছে প্রমাণ ফেলে রেখে তাকে জোরপূর্বক ফাঁসানো হচ্ছে বলে বিস্ফোরক অভিযোগ আনলেন জার্জিস।
না, বাপি এই ঘটনা করেনি, আমি নো ডাউট বাপি এই ঘটনা করেনি।
কারা করেছে?
এখন কারা করেছে ও বলবে, বাপি বলবে কি করেছে।
তো ওর বাড়িতে নাকি সবাই এসেছিল বলছে।
বাপি বাড়িতে না, আমরা তো দেখিনি কোথা, আমরা দেখিনি ওদেরকে, কে আসছিল আমরা যাইনি ব্যাপারে।
হ্যাঁ, বিট্টু ওর বাড়িতে আসেনি?
এই বিট্টু বাপি স্বীকার করেছে আসছে, কিন্তু আমি দেখিনি।
হ্যাঁ,
আমি
কি মনে হচ্ছে, কেন ফাঁসানো হচ্ছে না কি হচ্ছে?
না, এটা বাপিকে ফাঁসানো হচ্ছে।
কেন
কেন? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে কারোর সাথে, ওর নিশ্চয়ই কোনো জোর আছে,
আপনাদের অনুমান হচ্ছে যে বাপিকে ফাঁসানো হচ্ছে?
ফাঁসানো হচ্ছে। আজকে আমি যেটা দেখলাম, আজকে প্রত্যক্ষ ধরছি আমি, যে পুলিশ যখন ইনভেস্টিগেশন আসলো তখন এসে যে আমাদের জায়গাটা টোটাল পরিষ্কার, সকালে পরিষ্কার করেছে, ওই জায়গায় বিট্টু ক্ষেত্রীর ছবি এবং বিট্টু ক্ষেত্রের জুতো ওরা ফেলে দিয়ে তখন আমাকে ডাকছে যে সে আপনি এখানে আসেন, জুতোটা ফেলে দিয়ে তখন ওখানে ওই জুতোটা আর যে ছবিটা নিল, বিট্টু ক্ষেত্রের ছবিটা মানে আধার কার্ড, হ্যাঁ ওখানে উদ্ধার হয়েছে, ওই ফেললো।
আচ্ছা, উদ্ধার হয়েছে তাই তো? আপনারা কি অনুমান করছেন যে ফেলা হয়েছে? আচ্ছা,
ওই তার মধ্যে তিনজন বাইরের ছেলে আসছিল, একটা সুমন ক্ষেত্রী, একটা হচ্ছে বাসু কমলাবাড়ি বাড়ি, একটা হচ্ছে জয়ন্ত বসাক, জয়ন্ত বসাক ওর বাড়ি আছে হেমতাবাদে, জনক বসাক ওর বাড়ি আছে হেমতাবাদে।
বাইরে থেকে
এরা তিনজন বহিরাগত ছেলে নিয়ে আসে, ওখানে ওই জিনিসগুলো ফেলে আবার ওরাই ওরা দেখাচ্ছে, আমাকে নিয়ে দেখালো।
ফাঁসানোর চেষ্টা হচ্ছে, কি চাইবেন পুলিশের কাছে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই ফাঁসানোর চেষ্টা হচ্ছে এই ব্যাপারটা। পুলিশ আগে এটা মানে পুরো তদন্ত হোক।
পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই এই ঘটনায় ধৃত জাহিদুর ও আসাদ পুলিশ হেফাজতে রয়েছে। এই ঘটনার জল এখন কোন দিকে গড়ায় সেই অপেক্ষাতেই সকলে। RCTV Sangbad, Hemtabad.
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।